আজ আমি আপনাদের সামনে একটি গল্প বলতে যাচ্ছি। গল্পটির নাম প্রশ্নের যাদুতে গড়া এক জীবনের গল্প। গল্পটি কাল্পনিক। গল্পটি কল্পনার ভিত্তিতে তৈরি করা হয়েছে, কিন্তু মানুষের জীবনের ক্ষেত্রে সত্য। এক গ্রামে একজন ছেলে ছিল, তার নাম নাহিদ। তার ছিল অদম্য ইচ্ছাশক্তি, কিন্তু জীবনের বাঁকে বাঁকে হাজারো বিপদ তাকে আটকে দিত। তার জীবন ছিল সমস্যায় ভরপুর, সেই সাথে ছিল প্রবল ইচ্ছাশক্তি। ছোটবেলায় এই ছেলেটির বাবা মা মারা যায়। সে পড়ে যায় মহা বিপদে। তার পরিবারে তার ছোট ভাই বোন আছে। মনে হয় সে যেন এমন এক দুঃখের মহাসমুদ্রে ডুবে যাচ্ছে, যেখান থেকে টেনে তোলার মতো কেউ নেই। তখন সে নিজেকে প্রশ্ন করল, আমি এখান থেকে কিভাবে বের হতে পারি? এই প্রশ্নের উত্তর তার মাথায় ছেয়ে গেল। এরপরে ছেলেটি তার এলাকার একটি দোকানে চাকুরি নিল। ছেলেটি কাজ করছে, অল্প কিছু উপার্জন করছে এবং তার ছোট ভাই বোনদের দেখাশোনা করছে। একদিন কোনো একটি ভুলের কারণে তার মালিক তাকে বকাঝকা করলো। এরপরে সে যখন বাড়িতে আসলো, তখন সে নিজেকে প্রশ্ন করলো, এমন কি কাজ করা যায় যে কাজ করলে মানুষ আমাকে সম্মান করবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে যেয়ে সে প্রত্যেক দিন কাজ শেষ করার পরে স্টাডি করা শুরু করলো, নিত্য নতুন তথ্য আহরণ করা শুরু করলো। একদিন সে তার মালিকের দোকানের সেল বৃদ্ধি করার একটি পরিকল্পনা তৈরি করলো এবং এই পরিকল্পনাটি তার মালিকের সাথে শেয়ার করলো। তার মালিক প্রথমে তার কথায় কোনো গুরুত্ব দেননি। অবশেষে তার মালিক তার কথার উপরে গুরুত্ব দিল এবং সেই পলিসি তার ব্যবসায় প্রয়োগ করলো। তার ব্যবসার সেল বৃদ্ধি পেল এবং প্রফিট বেশি আসা শুরু করলো। এটি তার মালিকের জন্য সফলতা বয়ে নিয়ে এসেছিল। কিন্তু নাহিদ তার উদ্ভাবিত চিন্তার উপরে বিশ্বাস তৈরি করতে পারল যে হ্যাঁ, আমি এমন একটি সিস্টেম দাঁড় করিয়েছি যার কারণে এই ব্যবসার সেল আগের চেয়ে অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পেয়েছে, সুতরাং আমি অনেক কিছু করতে পারবো। নাহিদ এবার ভাবলো, এখন আমার কি করা উচিত, আমি কিভাবে আমার জীবনযুদ্ধে এগিয়ে যাব। কিছুদিন পরে সে নিজেই একটি ব্যবসা শুরু করলো এবং একটা সময় পরে তার ব্যবসার পরিধি বৃদ্ধি পেতে লাগলো। কিন্তু হঠাৎ করেই দেশের মধ্যে মহামারী দেখা দিল। তার ব্যবসা মুখ থুবড়ে পড়ে গেল। রাস্তায় কোনো মানুষ নেই, দোকানে কোনো কাস্টমার নেই। সে দোকান বন্ধ করে বাসায় বসে ভাবছে, এখন আমি কিভাবে আমার জীবন যুদ্ধে এগিয়ে যাব। সে আবারও চিন্তা করা শুরু করলো এবং চিন্তা থেকে তার সমাধান বের করে নিয়ে আসতে পারলো। সে অনলাইনে তার পণ্য বেচা শুরু করে দিল। এভাবে তার ব্যবসা আবারও ঘুরে দাঁড়ালো এবং একটি নির্দিষ্ট সময় পরে সে এলাকার একজন প্রভাবশালী এবং সম্মানী ব্যক্তিতে রূপান্তরিত হলো। নাহিদের জীবনের গল্প আমাদেরকে শিক্ষা দেয়, আপনার সমস্যা যত বড়ই হোক না কেন, আপনি যখন সমস্যায় পড়বেন তখন আপনি আপনার মস্তিষ্কের উপরে প্রশ্ন ছেড়ে দিন, কিভাবে আমি এটি সমাধান করব। যখন আপনি জীবন যুদ্ধে আটকে যাবেন তখন আপনি নিজেকে প্রশ্ন করুন, আমি কিভাবে এরপরে এগিয়ে যাব। যখন আপনি বারবার আপনার মস্তিষ্ককে কিভাবে দ্বারা প্রশ্ন করবেন, তখন আপনার মস্তিষ্ক উদ্দীপ্ত হবে এবং আপনার মস্তিষ্ক আপনাকে নিত্য নতুন সমাধান আপনার কাছে নিয়ে আসবে। বাধা মানে শেষ নয়, বাধা মানে নতুন কিছু শিখে আবারও নতুন করে জীবনে এগিয়ে যাওয়ার সুযোগ।